নমস্কার বন্ধুরা, আমি নীল আর আপনারা এখন সঙ্গে আছেন গার্ডেনিং টিপস সঙ্গে নীল। তো বন্ধুরা, অনেকদিন ধরেই প্রশ্ন আসছিল যে অর্কিডে খাবার দেওয়া এবং জল দেওয়ার ব্যাপার নিয়ে কী কী ভিডিও করলে ভালো হয়। তো আজকে আমরা দেখাবো আপনাকে যে অর্কিড গাছে খাবার দেওয়া এবং জল, এই খাবার এবং জল কীভাবে দিতে হবে। তো বন্ধুরা, আমি এখানে পাওয়ার স্প্রেতে একটা পাঁচ লিটার জল রেখেছি। পাঁচ লিটার জলে আমি এই এনপিকে কুড়ি কুড়ি ব্যালেন্স এনপিকে পাঁচ গ্রামের মতন, পাঁচ থেকে ছয় ছয় সাত গ্রামের মতন আমি দেব। হুম, তো পাঁচ থেকে পাঁচের গ্রামে একটু বেশি দিলাম, পাঁচ লিটারে আমি সাত গ্রামের মতন দিলাম। দিয়ে আমি এটিকে একটু ভালো করে নেড়ে নিলাম, একটু গুলে নিলাম। তো বন্ধুরা, খাবার দেওয়ার আগে অর্কিড গাছে জল প্রয়োগ করাটা খুব গুরুত্বপূর্ণ জরুরি ব্যাপার। তো প্রথমে আমার প্রসঙ্গে দেখাই এবার কীভাবে অর্কিডে জল দেবো আমরা। অর্কিড গাছে জল দেওয়ার অনেক বিতর্ক বা অনেক কিছু প্রশ্ন আসছে। তো এই হোস পাইপের মাধ্যমে আমরা এখানে ভেন্ডা অর্কিড এইরকম গাছকে এইভাবে আমরা চান করাবো। পুরো গাছ সবসময় চান করাতে তার কোনো মানে নেই। দিনের বেলা হলে, একটু রোদেলা দিন হলে হয়তো পুরো গাছ চান করাতে পারেন আপনারা, সেটা রোজ না, মাঝে মাঝে। আদারওয়াইজ সে করে জল দিলেই চলবে। ভেন্ডা যতক্ষণ না শিকড় সবুজ হয়ে যাচ্ছে, এরকম করে দেখুন শিকড়গুলো সাদা ছিল, আস্তে আস্তে শিকড়গুলো সবুজ হতে শুরু করেছে এবং জল পড়লে পরে এই ভেলামেন্টের শিকড় ভেলামেন্টে জল ধরে নিয়ে শিকড়গুলো আস্তে আস্তে সবুজ হচ্ছে। ঠিক আছে, তো দেখুন বন্ধুরা, আমরা গাছ অনুযায়ী গাছ বুঝে গাছ ভেজাবো অথবা শিকড়ে জল দেবো, সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে গাছের ওপরে আর পরিবেশ পরিস্থিতির ওপরে। প্রিলিমিনারি আমি দেখার চেষ্টা করছি, দেখাচ্ছি আপনাদের। আমরা এদিকে চলে আসবো এবার। এদিকে ক্যাটেলিয়া রয়েছে বিভিন্ন রকম, সেই ক্যাটেলিয়াগুলো হ্যাঙ্গিং, এভাবে জল দিতে হবে। জল দেওয়া পর্ব চলছে আমাদের। এদিকে কিছু ডেন্ড্রোবিয়াম রয়েছে। এই জল কখনো সন্ধেবেলা আমরা দেবো না ডেন্ড্রোবিয়ামে, এভাবে সবসময় দিনের বেলা রোদেলা কিছু থাকবে, সেই সব সময় সকালের দিকে সাতটা থেকে আটটা ওই সময়টা আমরা এইভাবে জল দেবো, গাছ চান করিয়ে পুরো। ঠিক আছে, তো জল দেওয়া হয়ে গেল আমাদের, এই জল দেওয়ার পর্ব শেষ হলো। এইবার আমরা চলে আসবো খাবার দেওয়ার ব্যাপারে। তো বন্ধুরা, আগে আমি এই পাম্পটিকে বন্ধ করে নেবো। আমার পাওয়ার পাম্প রয়েছে, এই পাম্পটি আমি বন্ধ করে নিলাম।
তো খাবার তো খাবারটি অলরেডি আমি গুলে নিয়েছিলাম এখানে তৈরি করে খানিকক্ষণ আগে, তো সেটিকে আমি ভালো করে নেড়ে নিলাম, নেড়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি স্প্রেয়ারটা অন করছি। এবার বন্ধুরা দেখতে থাকবেন আমি খাবার দিচ্ছি কীভাবে। ভেন্ডার ক্ষেত্রে আপাদ মস্তক গাছকে পুরো শিকড় সমেত চান চান করিয়ে খাবার দেওয়া হচ্ছে। দেখে নিন আপনারা বন্ধুরা, এইভাবে একদম পাওয়ার স্প্রে দিয়ে শিকড় গাছ আগা পাঁচতলা স্নান করিয়ে দিতে হবে খাবারের মাধ্যমে। যেগুলো পিছনে আছে আমি এইভাবে দিয়ে দিচ্ছি, যেগুলো সামনে আছে একদম গাছ সমেত শিকড় সমেত আমি ফার্টিলাইজ করছি এইরকম ভাবে। ভিতরের গাছগুলোকে আমি দিয়ে দিলাম এভাবে। এদিকে কিছু মকারা রয়েছে, আগা পাঁচতলা গাছ সমেত শিকড় সমেত আমি পাতা শিকড় সব সমেত আমি গাছকে সুন্দরভাবে স্নান করিয়ে দিলাম। এবার আমরা ওইদিকে যাব, ওদিকে ডেন্ড্রোবিয়ামের কাছে যাব আমরা খাবার দেওয়ার জন্য, ক্যাটিলিয়ার কাছে যাব আমরা খাবার দেওয়ার জন্য। ঠিক একইভাবে পুরো গাছ, গাছের গোড়া সমেত আমরা পাতা গোড়া আগা পাঁচতলা আমরা খাবার দিয়ে স্নান করিয়ে দেবো গাছকে। ওদের কলসপত্রী রয়েছে সেমভাবে একইভাবে এদিকে ডেন্ড্রোবিয়ামগুলো দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা একদম এই খাবার কিছুটা গোড়ায় যাবে, কিছুটা পাতায় যাবে, সব মিলিয়ে মিশিয়ে আমরা দেব। কখনোই আমরা গাছ এক জায়গা থেকে অন্য জায়গায় নাড়াচাড়া করে খাবার দিতে চেষ্টা করব না। ভেন্ডা অর্কিডের ক্ষেত্রে আমরা বলে দিই যে ভেন্ডা অর্কিড কখনো এক জায়গা থেকে তুলে বালতিতে চুবিয়ে আবার তাকে সরিয়ে এনে ওইভাবে আমরা খাবার দেবো না। আমরা এক জায়গায় ফিক্স রাখবো, অর্কিড গাছকে নাড়াচাড়া করবো না কখনোই। যেখানে থাকবে সেখানে ফিক্স থাকবে, তার উপরে এটা ট্রিটমেন্ট চলবে, সমস্ত রকম নিয়ে চলবে। তো আমরা এরকম গাছকে এইভাবে খাবার দেবো। পাওয়ার স্প্রেয়ারের নেই তারা নর্মাল স্প্রেয়ার দিয়ে দেবেন, কিন্তু একদম আপাদ মস্তক গাছকে চান করিয়ে গাছের গোড়া সমস্ত সুন্দরভাবে দিতে হবে। কিন্তু এই খাবার কিন্তু সবসময়ের জন্য দিনের বেলা সকালবেলা আটটা থেকে সকাল সাতটা ওইরকম সময় এই খাবার দেওয়ার বন্দোবস্ত করতে হবে গাছকে। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুনি। এর পরবর্তী খাবার দেওয়ার পর্বটা শেষ হয়ে গেল আমার। আজকের জন্য এইটুকুনি। পরবর্তী বিষয়টি আবার আপনার সঙ্গে দেখা হবে নতুন কোনো অধ্যায় নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। আজকের জন্য নমস্কার। আর আপনার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, ভুলবেন না। নমস্কার।